যারা দ্বীনের জন্য শহীদ হয়েছে তাদের জন্য আমার আল্লাহ পাক জান্নাত দান করবেন। আমার আল্লাহ পাক জানিয়েছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহ রাস্তায় ওলি হয়ে গেছে, ওলিদের না আছে ভয়, না আছে তাদের চিন্তা, না আছে তাদের দুঃখ। এখন দুঃখই পড়ে গেছে আখরি জামানা, শেষ জামানার উম্মতে মুহাম্মাদি। এরা যদি বা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই পাঁচ ওয়াক্ত সালাত যদি এরা আদায় করে, এর মধ্যে কখন কাজা হয়ে যায়, কখন ইচ্ছা মতন পড়ে আর কখন বা পড়ে না। এই মুসলমান এখনো পর্যন্ত পাবন্দি নামাজি হতে পারলেন না। আর পাবন্দি নামাজি হতে গেলে তার একটা শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই জায়গাটা হলো মাদ্রাসা। মাদ্রাসায় যদি শিক্ষা অর্জন করা যায়, ওই ছাত্র ছাত্রীটা সে ভালো রাস্তাটা অবলম্বন করবে, সে কোনোদিন খারাপ রাস্তা অবলম্বন করতে পারে না। সেই জায়গায় দিতে হবে তো। হ্যাঁ, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক অন্য আয়াতে ঘুরিয়ে বলেছেন, আমার আপনার জন্য যারা নামাজ আদায় করেছে, অর্থাৎ আকিমুস সালাতা, হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা যারা কিনা সালাত আদায় করেছো তোমাদের জন্য সুব্যবস্থা রয়েছে। ওয়াতুজ যাকাতা, তোমরা যাকাত যারা প্রদান করেছো, আর তোমাদের জন্য সুব্যবস্থা রয়েছে, আর তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। আর জানা কি যারা কিনা আল্লাহ রাস্তা হয় ফানা ফিল্লাহ হয়ে, যারা কিনা আল্লাহ রাস্তা তাদের জীবন এবং মাল উৎসর্গ করেছে, আল্লাহওয়ালা হয়ে ঈমান আমলের সাথে জিন্দেগি নিয়ে যারা কবরের পেটে চলে গেছে, ওরা হবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ফায়সালা হলো যারা নামাজি তারা জান্নাতে যাবে। আমার নাম আব্দুল গাফফার, আপনার নাম আব্দুল সাত্তার। আমরা কোন জায়গায় নাম সই করতে গেলে ওখানে আমরা মোহাম্মদ নামটা আমরা লিখি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির নামটা হবে মোহাম্মদ মোহাম্মদ, ওই ব্যক্তিটা হবে জান্নাতি। রাসূল বলেছেন, যে ব্যক্তির নাম হবে আহম্মদ, ওই ব্যক্তি হবে জান্নাতি। আর যে ব্যক্তির নাম হবে ইয়াসিন, ওই ব্যক্তি হবে জান্নাতি। আমার নামটা হলো ইয়াসিন, কত বড় একটা নাম, কিন্তু আমি নামাজের ধার ধরি না, নামের গুণে আমি পার হয়ে যাব এইরকম আশা করবেন না। কিন্তু নামের জন্য আমার আল্লাহ পুরস্কার রেখেছেন, তবে প্রথম নয়, সেটা পরে।
এই নাম হতে হলে নামের কাম করতে হবে না? হ্যাঁ গো, নামের কাম করতে হবে তো নাকি? তাই সুন্দর একটা ফুল বাগান তৈরি করেছেন। ওই মানুষটার নাম হলো হযরতে আবু বকর আস-সাজি রহমাতুল্লাহ আলাইহি। হুজুর ওনার বাড়ির নিকটে সুন্দর একটা ফুল বাগান তৈরি করেছেন, বিভিন্ন জাতীয় ফুল। আর উনি দৈনন্দিন মানে এমন করে তাহাজ্জুদে নামাজ আদায় করে আর তারপরে ফজরের সালাত আদায় করে এমন করে ওই ব্যক্তি কিনা করতেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করে সঙ্গে সঙ্গে বাগানে প্রবেশ করলেন। বাগানে প্রবেশ করার পরেতে ওই সমস্ত বিভিন্ন জাতীয় ফুল বাগানে এমন করে পানি দিতে শুরু করেছেন। এমন তো অবস্থায় দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট পাখি এমন করে ফুল বাগানে ফুলের গাছ থেকে এমন করে উড়ে উড়ে অন্য অন্য ফুলের উপরে গিয়ে যখন বসছে, অন্য অন্য গাছে গিয়ে যখন বসছেন, ওই সময় আবু বকর আস-সাজি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় কিনা করলেন, একটা পাখির বাচ্চা ধরার জন্য উনি যখন লালায়িত হয়ে গেলেন, ওই সময় পাখির বাচ্চাটা মুঠো মেরে ধরতে গেলেন। পাখির বাচ্চাটা তার মার সাথে চোরা করতে করতে এক গাছ থেকে উড়ে অন্য গাছে চলে যায়। এমন সময় আবু বকর আস-সাজি চিন্তা করলেন, হায় রে হায়, আমার বাগান বাড়িতে সুন্দর ফুল বাগান লাগিয়েছে, আর এই ফুল বাগানের মধ্যে একদল ছোট্ট ছোট্ট পাখি তারা চোরা করছে। একটা পাখির বাচ্চা যদি আমি ধরে রাখি, ওই পাখির বাচ্চাটা আমি যত্ন সহকারে আমি পুষবো, কিন্তু পাখির বাচ্চাটা ধরতে গিয়ে হাতের মুষ্টো পড়ে মারা যায়। ওই সময় দেখা যায় আবু বকর আস-সাজি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় চিন্তা করলেন, আল্লাহ আমি আল্লাহর সৃষ্টি জীব আমি হত্যা করে ফেলেছি, এই সৃষ্টি জীবটা হত্যা করার কারণে আল্লাহর দরবারে না জানি কি জবাব দিতে হবে। আবু বকর আস-সাজি ওই দিন রাতে আবার যখন উনি খাওয়া দাওয়া সেরে আবার যখন নামাজ কালাম পড়ে বিছানায় শুয়ে পড়েছেন, ফজরের সালাত পড়বেন, গায়েতে এত জ্বর এসে গেলেন। আবু বকর আস-সাজি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় দেখা যায় উনি জ্বরে জড়ো সড়ো হয়ে আর কোরআন তেলাওয়াত করছেন, আল্লাহ আমার জ্বর এসে গেল, এ জ্বর কি ভালো হবে না? সেই যুগের বড় বড় ডাক্তার, বড় বড় কবিরাজ, তারা হেকামি চিকিৎসা এসে তারা এমন করে চিকিৎসা করলো, কোনো মতে জ্বর ভালো হলো না। আবু বকর আস-সাজি কয়েকদিন যাওয়ার পরে চিন্তা করলেন, আল্লাহ আল্লাহ আপনার সৃষ্টি জীব আমি মেরে দিয়েছি, আমার মনে বড় ভয় হয়, সুতরাং পাখির বাচ্চাটা যখন আমি ধরি, পাখির বাচ্চার মা আসমানের দিকে নিজের মুখটা উত্তোলন করে খিস খিস করে তার নিজের ভাষায় আল্লাহর দরবারে সে যেন কি ফরিয়াদ করেছেন, এটা আমার চর্ম চোখে আমি দেখেছি, কিন্তু এর মানে আমি বুঝতে পারি না। আবার দেখা যায় হযরতে আবু বকর আস-সাজি রহমাতুল্লাহ আলাইহি আর দেরি না করে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে হাজির হলেন। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, হে আবু বকর আস-সিদ্দিক, আপনি কেন আমার কাছে সকালবেলা এত সকাল সকাল এসে হাজির হয়েছেন? তোমার মুখটা কেন এত শুকনো হয়ে গেছে, বলো তোমার কি হয়েছে? বলে, হুজুর আজ কয়েকদিন হয়ে গেল আমার শরীরে এত জ্বর, জ্বর কোনো মতে ভালো হয় না। বলে, আবু বকর আস-সিদ্দিক তুমি কি কাজ করেছো? বলে, হুজুর আমার বাড়ির পাশে নিকটে একটা ফুল বাগান ছিল, ওই ফুল বাগানে আমি নিজে হাতে পানি দিতাম, আর বিভিন্ন জাতির ফুল ছিল, আর ওই ফুল বাগানে কয়েকটা পাখি তারা চোরা করছিল। আমি ওই পাখির বাচ্চাটা আমার হাতের মুষ্টের মধ্যে পড়ে মারা যায়। আবার দেখা যায় ওই অবস্থায় যখন ওই বাগানে আমি প্রবেশ করলাম, এমন তো অবস্থায় দেখা যায় একটা আমার বাড়ির পোষা বিড়াল ছিল, ওই পোষা বিড়ালটা এমন করে দেখা যায় তার একটা মাত্র বাচ্চা ছিল, ওই পোষা বাচ্চাটা নিয়ে এমন করে বাগানের মধ্যে চোরা করে। আমি ওই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম একটা বড় মোটা সাপ এসে ওই বিড়াল বাচ্চাটা গালে তুলে নিয়ে চলে যায়। আমি একটা মোটা লাঠি দিয়ে সাপের গায়ে আঘাত করি, সাপটা মরল না, সাপের কোনো ক্ষতি হলো না, সাপটা বিড়াল বাচ্চাটা ছেড়ে দিয়ে চলে যায়। আর আমার ওই বাড়ির পোষা যে বিড়াল ছিল, ওই বিড়ালটা এমন করে আসমানের দিকে মুখটা তুলে তার নিজের ভাষায় ইয়াও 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 করে যেন কি বলেছেন। ওই সময় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হুজুর আমার বিচার করে দিলেন, হে আবু বকর আস-সিদ্দিক, তুমি জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি জানিয়ে দিলাম পাখির বাচ্চাটা তুমি মেরে দিয়েছো, হাতে পড়ে মারা গেছে, ওই পাখির বাচ্চাটা মেরে দেওয়ার কারণে আল্লাহ পাক ওই পাখির বদদোয়াটা কবুল করে নিয়েছে। আর তুমি যখন কিনা এমন করে লাঠি দিয়ে যখন বিড়ালটা আঘাত করেছো, ওই বিড়াল বাচ্চাটা সাপটা ছেড়ে দিয়ে পালিয়ে যায়। বিড়াল বাচ্চার মা এমন করে আসমানের দিকে মুখটা তুলে এও এও করে যে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ পাক ওই ফরিয়াদটা কবুল করে নিয়ে আল্লাহ পাক তোমার জীবনের ব্যায়াম ভালো করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের যারা এখানে এসে হাজির হয়েছে সবাই কিন্তু কম বেশি নয়, সবাই সমান সওয়াবের অধিকার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হুজুর বলে গেলেন কোরআনের আয়াত যে আমাদের নবী কি বলছে, নবীর কথা তোমরা শোনো, রসুল বলছেন আনা নবী আল আম্বিয়া, আমি হলাম নবীদের নবী, লিবাদিল হামদ বিয়াদিয়া মালিক কিয়ামাম, কিয়ামতের দিন প্রশংসার পতাকা থাকবে আমার হাতে। সাইয়্যিদুল ইবনে আদম ইয়া মালিক কিয়ামাম, আদম সন্তানদের সর্দার হব আমি কালে কিয়ামতের দিন। মিফতাহুল জান্নাতু বিয়াদি ইয়া মালিক কিয়ামাম, জান্নাতের চাবিকাঠি থাকবে আমার হাতে কালে কিয়ামতের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুক্তাসার সময় আপনাদের সামনে যতটুকু আলাপ আলোচনা রেখেছি, আপনারা একটু বেশি বেশি করে শোনার চেয়ে আমল করার চেষ্টা করবেন। বুঝতে পেরেছেন? যদি আমরা এ কান্দে শুনে ও কান্দে বার করে দিই তাহলে সব বেকার হয়ে যাবে। আগামীতে আমরা ভালো হবার চেষ্টা করবো নাকি? কি গো, ভালো হবার চেষ্টা করতে হবে তো? ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।